তৌহিদি মুসলিম জনতা নামাজ পড়তে এসেছি। আমি প্রত্যক্ষদর্শী ছিলাম, ইমাম সাহেবের পিছনে দ্বিতীয় কাতারের মধ্যে আমি বসা ছিলাম। বায়তুল মোকাররম থেকে গত পাঁচই আগস্ট যখন ছাত্র জনতার এই দীর্ঘ আন্দোলনের রক্তের বিনিময়ে খুনি হাসিনা এবং তার দোসররা bangladesh থেকে পালিয়েছে, তারপরে এই বাইতুল মোকাররমে ইসলামী ফাউন্ডেশন থেকে ষাট জুমায় ষাট জনকে নামাজ পড়ানোর দায়িত্ব দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, আমরা সাধারণ মুসলিম হিসাবে আমার ভাই কথা বলেছে, আমি কথা বলছি, প্রকৃত তথ্য আপনাদের কাছে তুলে ধরতে চাই। এই মিডিয়ার মাধ্যমে জাতিকে, প্রশাসনকে বিশ্বের কাতারে আপনারা তুলে ধরবেন যে bangladesh এর এই একমাত্র পবিত্র স্থান জাতীয় মসজিদ বাইতুল মুকাররমকে আজকে কেন অপবিত্র করা হয়েছে। বন্ধুরা আমার।
দর্শক দর্শক সরাসরি যুক্ত রয়েছি বায়তুল মোকাররম মসজিদে। আসলে এখানে হামলা হচ্ছে সাধারণ মুসল্লিদের সাথে। রুহুল ভাই, ভিতরে কি হয়েছে আসলে বিষয়টা?
আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি, আমাদেরকে রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে, মসজিদের ভিতরে ভাঙচুর করছে। রুহুল আমিন জোর করে নামাজ পড়াবে, নামাজ পড়া মুসল্লিদেরকে আক্রমণ করেছে।
দর্শক, বায়তুল মোকাররম একটি রণক্ষেত্র অবস্থা নিয়ে আসলে দর্শক, যেমনটি আমরা দেখেছিলাম আসলে বায়তুল মোকাররম ভিতরে আসলে মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে সাধারণ মুসল্লিদের উপরে আসলে হামলা করেছে।
দর্শক, এখানে আসলে কাঁচ আসলে বায়তুল মোকাররম মসজিদে আসলে গ্লাসগুলো আসলে যেগুলো দেখাচ্ছে আসলে গ্লাসগুলো এভাবে ভেঙে রয়েছে দর্শক।